আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, হাল তাদরুনা মা ইদখিলুন নাসান নারা, সঙ্গী সাথে বলতে পারো মানুষকে বেশি বেশি জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথে বলতে পারো মানুষকে বেশি বেশি জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথে বলতে পারো মানুষকে বেশি বেশি জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই তিনি বলছেন, আল ফারজল ফাম, মুখ এবং লজ্জা স্থান। মানুষের জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম জেনা, মানুষের জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম গীবাত, বদনাম, মুখ। মুখ মানুষের জন্য কত বড় শত্রু তা আমরা মানুষকে এখন বুঝাতে অক্ষম। যেদিন মানুষ বুঝতে পারবে মুখ মানুষের কত বড় শত্রু, সেদিন সফল হতে পারবে না মানুষ বুঝতে পেরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, হাল তাদরুনা মাইকুবুন নাসান নারা, সঙ্গে সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গে সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গে সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁক হাজালে সানাহু, তিনি নিজের জিহ্বা নিজেই ধরে নিয়ে বলছেন, এ দেখো, এ দেখো, এ জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। আপনার জিহ্বাই আপনার কত বড় শত্রু। তাই উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা জিজ্ঞাসা করা হয়েছিল, মান নাজাত, বাঁচার পথ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আলজাম লিসানাক, মুখ বন্ধ করো, মুখ ব্যবহার করো না, মুখ ব্যবহার করলেই জাহান্নাম। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। কেউ যদি দুটো জিনিসের জিম্মেদারি নিতে পারে, আমি Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। কোন মানুষ যদি দুটো জিনিসের জিম্মেদারি নিতে পারে, আমি Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। এক, মা বাইনা লাহিয়াইহি, মুখের দুই চাউলের ভিতরে যেটা আছে জিহ্বা, কেউ যদি জিহ্বার জিম্মেদারি নিতে পারে, আমি তাকে জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। আমাবায়না রিজলাইহে, দুই পায়ের মধ্যে যা আছে জেনা, কেউ যদি নিজেকে জেনা থেকে বাঁচাতে পারে, কিভাবে জান্নাতে আমার তাকে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার।
জেনা মানুষের কত বড় ধ্বংসাত্মক কর্মতা মানুষ জানে না। যে জেনা দিন রাত হচ্ছে, যেটা একেবারেই স্বাভাবিক হয়ে গেছে মানুষের, অথচ সেটা একটা জাহান্নামের বড় মাধ্যম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, হাল তাদরুনা মাল গীবাত, সঙ্গে সাথে বলতে পারো গীবাত কাকে বলে? তোমাদের কি এটা জানা আছে? কালু আল্লাহ রাসূল আলাম, সাহাবীগণ বললেন জি না, আমরা বলতে পারছি না গীবাত কাকে বলে, এটা আমাদের জানা নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের কোনো কথা বলবে, তাকে শুনে খারাপ লাগবে, এটাই হলো গীবত। আবার শুনুন, আপনার কথা আমি বলছি, এই কথা যদি আপনি শুনতে পান, আপনাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবত। আবার শুনুন, আপনার কথা আমি বলছি, এই কথা যদি আপনি শুনতে পান, আপনাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবত। এই পর্যন্ত আল্লাহ রাসূল বলতেই সাহাবীগণ বললেন, আরাআইতুম ইন কানা ফিহি মা তাকুলু, আপনি কি মনে করেন যে লোকটা অন্যায় করেছে তার যদি অন্যায়ের কথা সমাজে বলি, একটা লোক জেনা করেছে তাই তো সমাজে বলছি করেছে, একটা লোক চুরি করেছে তাই তো বলছি করেছে, আপনি বলুন যদি করে থাকে আর আমি বলি তাহলে কি হবে? তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, ও যদি অন্যায় করে থাকে আর তুমি বলো তাহলে গীবাত, ও যদি অন্যায় করে থাকে তুমি বলো তাহলে গীবাত, ও যদি অন্যায় করে থাকে তুমি বলো তাহলে গীবাত। আইলাম এখন ফিহি মা তাকুলু ফাকাদ বাহাত্তাহু, ও যদি অন্যায় না করে থাকে তুমি বলো তাহলে অপবাদ, ও যদি অন্যায় না করে থাকে তুমি সমাজে বলো তাহলে অপবাদ, ও যদি অন্যায় না করে থাকে তুমি বলো তাহলে অপবাদ। দুইটি পাপের দুই ধরনের শাস্তি। যদি অপবাদ হয় তাহলে যে অপবাদ লাগিয়েছে তাকে 80 লাঠি পিটাতে হবে। এই জন্যই তো ক্যাসেটে শুনতে পান যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন মুফাসসির সাহেবকে 160 লাঠি পিটাতে হবে। কেন? সাধারণ মানুষের উপরে অপবাদ লাগালে 80 লাঠি, আর নবীর উপরে অপবাদ লাগালে 80 80 160 লাঠি। ইব্রাহিম আলাইহিস সালাম গরিব মানুষ, কয়দিন আগে ছেলেটা রেখে, স্ত্রী রেখে কাবা ঘরের পাশে রেখে চলে গেলেন। আল্লাহ বলছেন ছেলে কুরবানি করতে হবে। কয়দিন পরে, কয় বছর পরে এসেছেন ছেলে কুরবানি করতে। 90 বছরের বুড়ো মানুষ মিনা মাঠে সুন্দর টকটকে একটা ঝকঝকে ছেলেকে কুরবানি করছেন। কোন দর্শক নাই, ফেরেশতার আল্লাহ ছাড়া মানুষজনই নাই, তো 3 দিন 300 উট কেমনে হবে গো?
মুফাসসির সাহেব যে বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম 3 দিন 300 উট কুরবানি করলেন, আরে মানুষই যে নেই তো উট হবে কোথা থেকে? না, উট হওয়ার জন্য তো কিছু মানুষজন লাগবে, দেশে তো মানুষই নেই। এটা হলো মুফাসসির সাহেবের ইব্রাহিম আলাইহিস সালামের মিথ্যা অপবাদ। এই জন্য বলা হয়েছে 160 লাঠি পিটাতে হবে। সাধারণ মানুষ যদি অপবাদ লাগায় তাহলে 80 লাঠি, আর যদি নবীর উপরে অপবাদ লাগায় তাহলে এটা ডবল। সম্মানিত মসজিদের মুসল্লি, বলছিলাম যদি গীবাত হয় তাহলে কি হবে? গীবাত হয় তাহলে তো আর লাঠি দিয়ে ক্ষমা হবে না, আল্লাহর কাছে ক্ষমা হবে না। এখন কি হবে? বলছিলাম বড় পাপগুলি দুই ভাগে বিভক্ত। বড় পাপগুলি একটা আল্লাহর সাথে জড়িত, একটা মানুষের সাথে জড়িত। আল্লাহর সাথে জড়িত পাপ সহজেই ক্ষমা নেওয়া যায়, মানুষের সাথে জড়িত পাপ সহজেই ক্ষমা নেওয়া যায় না। একজন মানুষ সুদ খেতে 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 কোটি কোটি টাকা ইনকাম করেছে, ঢাকা শহরে কয়েকটা বাড়িও করেছে। আজকে শুনল, কোনো একদিন শুনল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রেবা সাবুনা জুজান আইসার হ আইন কহ রাজুল উম্মাহু, সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। এই কথা শুনে বলছে, আল্লাহ আমার ভুল হয়েছে, আমি জিন্দেগিতে আর কোনোদিন সুদ খাবো না, যত সুদের লেনদেন আছে সব বন্ধ করলাম, তুমি আমাকে মাফ করো। এই কথা বলেই যদি মারা যায় ইনশাআল্লাহ জান্নাত পাবে।